SUBRATA MUKHERJEE বলছি। স্থায়ী উন্নতি বলে কোনো শব্দ নেই, একেবারে স্থায়ী উন্নতি হয় না। অনেকে বলে আমরা স্থায়ী উন্নতি দরকার, স্থায়ী প্রোগ্রেস দরকার, কিন্তু স্থায়ী উন্নতি বলে কিছু হয় না। কিভাবে হয় না, আমি একটা কাজ আগে ফাইভ পার্সেন্ট করব, সেই কাজটা ফাইভ পার্সেন্ট উন্নতি হলো, আমার চেষ্টা হবে ফাইভ থেকে এইট উন্নতি করা, এইট পার্সেন্ট, এইট থেকে টেন, টেন থেকে ফিফটিন, ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এইভাবে আমরা একটু একটু করে ইমপ্রুভ করব। পড়াশোনার ক্ষেত্রে এই যে ইমপ্রুভমেন্ট, এটি হচ্ছে পন্থা, এর বাইরে কোনোভাবে স্থায়ী উন্নতি হয় না। খুব রেয়ার পার্সোনালিটি আছে যারা জীবনে স্থায়ী উন্নতি করতে পারে, খুব রেয়ার। তো বাকি আমরা যারা আছি প্রত্যেকেই আমাদের উন্নতির যে ফ্লো, সেটা কিন্তু অল্প অল্প করে হয় এবং সেটার দিকে নজর দিতে হয়। হুম তো তোমরা একবারে একশো নব্বই পাওয়ার চেষ্টা করো না, তোমরা ফার্স্টে একশোর মধ্যে ফর্টি ফাইভ পাওয়ার চেষ্টা করো, তারপরের পরীক্ষায় ফিফটি ফাইভ পাওয়ার চেষ্টা করো, তারপরের পরীক্ষায় সিক্সটি ফাইভ পাওয়ার চেষ্টা করো, তারপরের পরীক্ষায় সেভেন্টি ফাইভ পাওয়ার চেষ্টা করো। এনাফ। এই যে প্রোগ্রেস, এই প্রোগ্রেসটা কিন্তু সময় সাপেক্ষ। যারা মনে করবে যে আমি একদিনে এটা করে দেখাবো, তাদের চিন্তা ভাবনা ধ্যান ধারণা সবটাই ভুল। আজকে এটুকুই, গুড নাইট। তোমরা ভালো করে মন দিয়ে পড়াশুনো করো, পড়াশুনোই জীবনকে একটা জায়গায় নিয়ে যেতে পারে, বাকি আর অন্য কিচ্ছু নিয়ে যেতে পারে না।